আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করব বরাবরের মতো আজকেও তোমরা ভালো আছো। টেস্টফুল টেবিল মানে ইউনিক, টেস্টফুল টেবিল মানে নতুনত্ব, টেস্টফুল টেবিল মানে ফিউশন। আজকে টেস্টফুল টেবিল তোমাদের জন্য কি নিয়ে এসছে চলো দেখে আসি। আজকে টেস্টফুল টেবিল তোমাদের জন্য নিয়ে এসছে ইটালিয়ান চিকেন পেস্টো রোল। তো এই ইটালিয়ান চিকেন পেস্টো রোল কিভাবে করতে হয় চলো এক ঝলক দেখে আসি। এখানে চার পিস চিকেন ব্রেস্ট নিয়েছি। চিকেন ব্রেস্টগুলোকে দেখো আমি কিন্তু টুকরো করছি না, মাঝখানে পাতলা করে কেটে একটু রেখে দিচ্ছি, একটু লম্বা করে নিচ্ছি। দেখো মাঝখানটা কাটছি না, এই দেখো চওড়া করে নিয়েছি। আবার আরেকটি নিচ্ছি, পাতার মতো করতে হবে, তা একদম চওড়া করতে হবে। এটি একটা পার্ট আছে, আমি দুটো পার্ট করব। এভাবে মাঝ বরাবর যদি কেটে নেই, টুকরো করে ফেলবো না, তো রেখে দিব, একটু চওড়া হয়ে গেল। এখন একটি জিপলক ব্যাগ নিয়েছি। জিপলক ব্যাগের ভিতরে এক একটি চিকেনের পিস ভরে এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিট টেন্ডারাইজার হ্যামার। চিকেনগুলোকে এইভাবে করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে তো এই হ্যামারের যে সাইডটা খুব ঘন, ওই সাইডটা দিয়ে আমি সফট হাতে সুন্দর করে বিটিং করে নিচ্ছি, এটা যেন কোনোভাবেই ছিঁড়ে না যায়। তো একদিকে লম্বা হবে, পাতলা হবে, আর আমার চিকেনটাও যেন আস্ত থাকে। আর এই বিটিংয়ের কাজটি সফট হাতে করতে হবে, কোনোভাবেই যেন চিকেনটা ছিঁড়ে না যায়। আমি দেখাচ্ছি তোমাদের, দেখো কতটা সুন্দর হয়েছে, পাতলা লম্বা হয়েছে আর আস্তই রয়ে গেছে, ছিঁড়ে ফেললে কিন্তু হবে না। এইভাবে করে সবগুলো বিটিং করে নিয়েছি। দেখো অনেকখানি কিন্তু বড় হয়ে গেছে। আর এই চিকেনগুলোকে যদি ব্যাগের ভিতরে না ভরে সরাসরি তুমি এইভাবে বাড়ি দাও তাহলে সেক্ষেত্রে কিন্তু ভালো হবে না। দেখো কত চওড়া হয়ে গেছে। এইভাবে করে প্রতিটি চিকেনই বিটিং করে পাতলা করে নিব। চলো পরের স্টেপে চলে যাই। এদিক দিয়ে টমেটোটা কেটে নিচ্ছি স্লাইস করে, তো পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। তো স্লাইস করে এটি পাশে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি চিকেনগুলোকে ম্যারিনেট করার জন্য। চিকেন ম্যারিনেটের জন্য দিয়ে দিচ্ছি এখানে এখানে এটি হচ্ছে গার্লিক সল্ট। গার্লিক সল্ট দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখানে দুই চা চামচ গার্লিক সল্ট যাবে। চিকেনগুলো এইভাবে করে বিছিয়ে নিয়েছি, এক এক পাশে এক চা চামচ দিয়ে মেখে নেব। তারপর চিকেনগুলো উল্টিয়ে দিয়ে আবার এক চা চামচ এইভাবে স্প্রেড করে দিতে হবে। স্প্রেড করে দিয়ে আবার হাত দিয়ে একটু মাখিয়ে দিতে হবে। তো এইভাবে করে হাত দিয়ে মাখিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার হাফ চা চামচ। ব্ল্যাক পেপার যাবে এখানে হাফ চা চামচ, হাফ চা চামচ, এক চা চামচ যাবে, কারণ চিকেনের উপর দিক দিয়ে হাফ চা চামচ দিব। আবার চিকেনটা উল্টে হাফ চা চামচ দিয়ে এভাবে মাখিয়ে তারপরে এখন সব একসাথে এইভাবে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে দিব। তারপর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। দশ মিনিট পর চলে আসলাম। এখন দেখো কি করছি, এই চিকেনগুলো এক একটা চিকেনের পিসগুলো বিছিয়ে এই যে সস, এটি হচ্ছে পেস্টো সস। এই সসটি আমি ঘরে তৈরি করেছি। এই সসের রেসিপি আমি দিয়ে দিব। তো এই পেস্টো সস দিয়ে এভাবে করে চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে এখন যে টমেটোগুলো স্লাইস করে নিয়েছি সেই টমেটো স্লাইস দুটো পিস এইভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে উপর দিয়ে মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। টমেটোর উপরে মোজারেলা চিজ এইভাবে বসিয়ে দিচ্ছি। মোজারেলা চিজ কিন্তু বেশ ভালো পরিমাণে দিতে হবে, কিপটামি করলে চলবে না। এখন করছি রোল। তো এইভাবে সুন্দর করে টাইট করে রোলটা করতে হবে, একদম ঢিলা ঢালা যেন না হয়। টাইট করে রোলটা করে সুতো দিয়ে বেঁধে রাখতে পারো বা আমার মতো করে টুথপিক দিয়ে গেঁথে রাখতে পারো। এইভাবে করে আমি তোমাদের আবার দেখাচ্ছি। আর যারা ভিডিও রিলেটেড কমেন্ট না করো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করবে, তাহলে তোমাদের পেজটা ভালো থাকবে। এই রোলটি হয়ে গেছে, এটি পাশে রেখে দিচ্ছি। আমি আরেকটি চিকেন স্লাইস নিয়ে বসিয়ে পেস্টো সস দিয়ে দিচ্ছি। এইভাবে পেস্টো সস দিয়ে টমেটো স্লাইস দিয়ে তার উপর মোজারেলা চিজ দিয়ে এইভাবে রোল করে হয়ে গেছে কমপ্লিট। তো এখন চুলায় চলে আসলাম। এই চুলায় যে প্যানটি দিয়েছি এই প্যানটি ওভেন প্রুফ প্যান হতে হবে। তো এই প্যানে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণ কিন্তু খুবই কম, কারণ এটি শ্যালো ফ্রাই হবে। তো তেল দিতে হবে অলিভ অয়েল তেল। তো দুই টেবিল চামচ অলিভ অয়েল তেল দিয়ে তেলটা যখন গরম হবে তখন সেই চিকেনের রোলগুলো বসিয়ে দিতে হবে। খুব সুন্দর করে সবগুলো রোল আমি বসিয়ে দিচ্ছি। চিকেনের রোলগুলো বসিয়ে দিয়ে চার মিনিটের জন্য চুলার হিটটা কমিয়ে রেখে লোতে রেখে ঢেকে রাখতে হবে। তেলটা কিন্তু খুব ভালো গরম হয়ে গেছে। দেখো যখনই বসাচ্ছি তখনই ধোঁয়া বের হচ্ছে। তো ঢেকে রাখছি চার মিনিটের জন্য, তারপর ফিরে আসছি। আর চুলার হিট থাকছে লো হিটে। দেখা যাক চার মিনিট পর কি অবস্থা চিকেন রোলের। তো চার মিনিট পর এই রোলগুলোকে আপসাইড ডাউন করব। তো চার মিনিট পর আমি এটিকে দুটি হাতল নিয়ে স্প্যাচুলা নিয়ে তারপর আপসাইড ডাউন করে দিচ্ছি। তো আপসাইড ডাউন করে এই পাশটাও চার মিনিটের জন্য ঢেকে রাখছি। আর চুলার হিট থাকছে লো হিটে। তো হয়ে গেছে টোটাল আট মিনিট। এইট মিনিট পর এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলাটা বন্ধ করে দিয়ে এটি কিন্তু রান্না শেষ হয়ে যায়নি, সেকেন্ড স্টেপে চলে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ এটি হচ্ছে চেরি টমেটো। এই চেরি টমেটো কিন্তু অনেক এক্সপেন্সিভ। এই চেরি টমেটো যত ছোট হবে তত ভালো। আমি ছোটোটা পাইনি, এই সাইজটা পেয়েছি। তো যাক যেটা পেয়েছি সেটা দিয়েই করতে হবে। তো চেরি টমেটোগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে এইভাবে করে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে।
আর এই রোলের উপরে আবার মোজারেলা চিজ দিতে হবে, মোজারেলা চিজ বেশি করে দিতে হবে। আর ওই দিক দিয়ে আমার যে চুলাটা, এই চুলার নিচে ওভেন আছে, এই চুলার ওভেনে বেক করতে হবে। সবগুলো রোলের উপরে মোজারেলা চিজগুলো এভাবে বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি প্রিহিটেড ওভেনে থার্টিন টু ফিফটিন মিনিটের জন্য ফোর টোয়েন্টি ফাইভ ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচারে। হয়ে গেছে আমার আজকের Italian chicken pesto roll. Thirteen to fifteen মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। চলো এখন সার্ভ করে দেখাই কেমন লেগেছে তোমাদের কাছে আমার আজকের ইটালিয়ান চিকেন পেস্টো রোল। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।